বাবার উপর প্রতিশোধ নিতে ছোট্ট একটা মেয়েকে বিক্রি করে দেওয়া হয় কোঠায়। কোঠার কুৎসিত দিক সম্পর্কে কোনো ধারণা না থাকায় ছোট্ট মেয়েটি কোঠার চাকচিক্যের মোহে পড়ে সেখানেই থেকে যায়। ধীরে ধীরে হয়ে ওঠে কোঠার মধ্যমণি। বড় হয়ে ভালোবেসে ফেলে এক নবাবকে, আর এই ভালোবাসাই কাল হয়ে দাঁড়ায় তার জীবনে। কারণ যেখানে টাকার বিনিময়ে ভালোবাসা বিক্রি হয়, সেখানে সত্যিকারের ভালোবাসা মূল্যহীন। বলছিলাম 2006 সালে মুক্তি পাওয়া চলচ্চিত্র Umrao জানের কথা। জনপ্রিয় উর্দু উপন্যাস Umrao Jaan Ada অবলম্বনে নির্মিত হয়েছে চলচ্চিত্রটি। 18 শতকের মাঝামাঝি সময়কালের এক বাইজির জীবনের নির্মম ইতিহাস তুলে ধরা হয়েছে এই চলচ্চিত্রটির মাধ্যমে। এতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন ঐশ্বরিয়া রায়, অভিষেক বচ্চন, সুনীল শেট্টি, শাবানা আজমি সহ আরও অনেকে। ঘটনার শুরুটা হয় 1840 সালে। ফাইজাবাদের এক গ্রামে আমিরান নামের এক ছোট্ট মেয়ে থাকত। বাবা মা এবং ভাইকে নিয়ে আমিরানের পরিবার। একদিন খেলার সময় আমিরান তার হাতের আংটি হারিয়ে ফেলে। এই আংটিটা তার বাবা তাকে উপহার দিয়েছিল। আমিরান অনেক চিন্তিত হয়ে আংটিটা খুঁজতে শুরু করে। আমিরান একটু ভয় পাচ্ছিল, কারণ তার মা জানতে পারলে অনেক বকাঝকা করবে। আমিরানকে চিন্তিত দেখে তার ছোট্ট ভাই জামালও তাকে আংটি খুঁজতে সাহায্য করে। ওই সময় পথ দিয়ে দিলওয়ার খান এবং পীরবাক্স নামের দুজন ব্যক্তি যাচ্ছিল। আমিরানকে দেখে ওরা থেমে যায় এবং আমিরানের বাবার নাম জানতে চায়। ওই সময় আমিরানের বাবাও চলে আসে। আমিরানের বাবাকে দেখে দিলওয়ার অনেক বিরক্ত হয়। কিছুদিন আগে দিলওয়ার একটা বড় ধরনের অপরাধ করেছিল। দিলওয়ারকে যখন কাঠগড়ায় তোলা হয়েছিল তখন আমিরানের বাবা দিলওয়ারের বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল, ফলে দিলওয়ারের জেল হয়েছিল। আর এই কারণেই দিলওয়ার আমিরানের বাবাকে একদমই পছন্দ করে না। আমিরানের বাবা দিলওয়ারকে বলে, তোমাকে জেলে পাঠানোর কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু আমার হাতে পবিত্র গ্রন্থ তুলে দিয়ে সত্যি জানতে চেয়েছে, তাই আমি এই সত্যিটা বলতে বাধ্য হয়েছি। এরপর আমিরানের বাবা আমিরান এবং জামালকে নিয়ে বাড়িতে ফিরে যায়। আমিরানের মা যখন জানতে পারে আমিরান আংটি হারিয়ে ফেলেছে, সে রেগে গিয়ে আমিরানকে একটা থাপ্পড় মারে। আমিরান কাঁদতে শুরু করলে আমিরানের মা বলে, এত কান্না করার কি আছে? আমি কি আজ প্রথমবার তোমাকে মেরেছি? আমিরান বলে, মার খেয়ে আমি কাঁদছি না, বাবার দেওয়া উপহারটা আমি হারিয়ে ফেলেছি তাই কাঁদছি। এ কথা শুনে আমিরানের মা আমিরানকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়। এরপর একদিন আমিরান এবং জামাল খেলতে গিয়ে একটা আহত পাখি দেখতে পায়। আমিরান পাখিটাকে সুস্থ করার জন্য তুলে নেয়। ওই সময় দিলওয়ার চলে আসে। সে পাখিটার চিকিৎসা করার কথা বলে আমিরান এবং জামালকে একটা বাড়ির ভেতরে নিয়ে যায়। আমিরানের বাবার উপর দিলওয়ারের অনেক ক্ষোভ জমা ছিল, তাই আমিরানের বাবার উপর প্রতিশোধ নেওয়ার জন্য দিলওয়ার আমিরানকে অপহরণ করে। সে আমিরানের মুখ, হাত পা বেঁধে একটা বস্তায় ভরে নেয়। এরপর দিলওয়ার এবং পীরবাক্স আমিরানকে নিয়ে গ্রাম থেকে দূরে যেতে শুরু করে। পথে আমিরানের বাবার সাথে তাদের দেখা হয়। আমিরানের বাবা আমিরানের জন্য বাতাসা নিয়ে বাড়ি ফিরছিল।
বাতাসা আমিরানের অনেক পছন্দের খাবার। দিলাওয়ারের গরুর গাড়ির সাথে ধাক্কা লেগে আমিরানের বাবার হাত থেকে বাতাসাগুলো পড়ে যায়। এর জন্য আমিরানের বাবা অনেক আফসোস করে, কিন্তু সে বুঝতেও পারে না যার কথা ভেবে এত আফসোস করছে তার সেই আদরের মেয়ে এই মুহূর্তে তার সামনেই বস্তার ভেতরে বন্দি অবস্থায় আছে। বস্তার ছিদ্র দিয়ে আমিরান তার বাবাকে দেখতে পাচ্ছিল, কিন্তু মুখ বাঁধা থাকায় সে কিছুই বলতে পারে না। এটাই ছিল আমিরানের সাথে তার বাবার শেষ দেখা। দিলাওয়ার সিদ্ধান্ত নেয় আমিরানকে হত্যা করবে, কিন্তু পীর বাক্স বলে আমিরানকে হত্যা না করে কোনো কোঠায় বিক্রি করে দিলে মোটা অঙ্কের টাকা পাওয়া যাবে। পীর বাক্সের প্রস্তাব দিলাওয়ারের পছন্দ হয়। ওরা আমিরানকে ফাইজাবাদ থেকে অনেক দূরে লখনৌয়ের একটা কোঠায় নিয়ে যায়। এই কোঠার মালকিন খানম জান নামের এক মহিলা। দিলাওয়ার এবং পীর বাক্স 120 রুপির বিনিময়ে আমিরানকে খানম জানের কাছে বিক্রি করে দেয়। আমিরানকে কিনে নেওয়ার পর খানম জান আমিরানের নতুন নাম রাখে Umrao. ওই কোঠায় হুসাইনি নামের একজন মহিলা ছিল। সে খানম জানের কাছে আবদার করে বলে, আমিরানকে আমি নিজের কাছে রাখতে চাই, ওকে আমি আমার সন্তানের মতো লালন পালন করব। খানমজান রাজি হয়। ওই দিন থেকেই হুসাইনি আমিরানকে নিজের কাছে রাখে। হুসাইনি এবং তার হাজব্যান্ড সাহিব দুজনেই আমিরানকে নিজেদের সন্তান হিসেবে গ্রহণ করে। কিন্তু আমিরানের মন কাঁদছিল তার নিজের বাড়ির জন্য, তাই রাতের বেলা সে পালানোর চেষ্টা করে। হোসাইনি বুঝতে পেরে আমিরানকে বুঝিয়ে বলে, তোমার বাড়ি এখান থেকে অনেক দূরে, আর তুমি তো রাস্তাও চেনো না, পথে অনেক ধরনের বিপদ হতে পারে, তাই আর কখনো পালানোর চেষ্টা করো না। আমি যতদিন বেঁচে আছি তোমার মায়ের মতো করেই আগলে রাখবো তোমাকে। এরপর আমিরানের মন ভালো করার জন্য হোসাইনি আমিরানকে অনেক গয়না এবং জামা কাপড় দেয়। এসব দেখে আমিরান অনেক খুশি হয়। ছোট্ট আমিরান চাকচিক্যময় গয়না এবং জামা কাপড়ের মোহে পড়ে পালিয়ে যাওয়ার কথা ভুলে যায়। কিছুদিনের মধ্যে আমিরান কোঠার পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেয়। কোঠার তিনজন বাচ্চার সাথে আমিরানের ভালো বন্ধুত্ব হয়। এদের মধ্যে একজনের নাম বিসমি, সে খানম জানের মেয়ে। বাকি দুজন হচ্ছে খুরশিদ এবং গওহর। তাদের জন্ম এই কোঠাতেই হয়েছে। সাহিবের সাথেও আমিরানের অনেক ভালো সম্পর্ক তৈরি হয়। সে যেমন আমিরানকে নিজের মেয়ের মতো ভালোবাসে, তেমনি আমিরানও তাকে নিজের বাবার মতোই শ্রদ্ধা করে। এভাবেই হেসে খেলে কোঠার মধ্যেই বড় হতে থাকে আমিরান। ধীরে ধীরে সে আমিরান থেকে Umrao হয়ে ওঠে। কোঠার মেয়েদের মতো চলাফেরা এবং কথাবার্তা আয়ত্ত করে নেয় সে। সে সাথে গান এবং মুজরা নাচে পারদর্শী হয়ে ওঠে Umrao. Umrao দেখতে অনেক রূপবতী ছিল। তার রূপের প্রশংসা সবার মুখে মুখে ছিল। বিসমি এবং খুরশিদ কিছুটা বড় হওয়ার পরেই মুজরা করতে শুরু করে। তারা বিভিন্ন প্রভাবশালী আর ধনী ব্যক্তিদের সামনে মুজরা করে করে অনেক অর্থ উপার্জন করছিল। কিন্তু Umrao এত রূপবতী হওয়া সত্ত্বেও খানমজান কখনোই তাকে কারো সামনে মুজরা করার সুযোগ দেয় না। এটা নিয়ে উমরাওয়ের কিছুটা মন খারাপ হয়। সে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে ওই দিনের জন্য যেদিন খানমজান তাকে মুজরা করার সুযোগ দেবে।
একদিন সুজ্জাত আলী খান নামের এক নবাবের প্রাসাদ থেকে খবর আসে প্রাসাদে একটা বিয়ের আয়োজন হয়েছে। সেখানে মুজরা করার জন্য খানমজানের কোঠা থেকে কাউকে যেতে হবে। ওই অনুষ্ঠানে বিভিন্ন রাজ্যের নবাবসহ অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকবে। এই বিশাল অনুষ্ঠানের জন্য খানমজান, বিসমি এবং খুরশিদকে না পাঠিয়ে উমরাওকে বেছে নেয়। এতে উমরাও অনেক খুশি হয়। আজ তার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সে ভাবতে পারেনি খানমজান এত বড় অনুষ্ঠানের জন্য তাকে বেছে নেবে। আসলে উমরাও কোঠার সবথেকে রূপবতী মেয়ে হওয়ায় খানমজান সাধারণ মানুষের সামনে উমরাওকে মুজরা করতে দেয়নি। খানমজান এতদিন এরকম একটা বড় সুযোগের অপেক্ষায় ছিল। যাই হোক, উমরাও জীবনে প্রথমবার মুজরা করার জন্য নবাবের প্রাসাদে যায়। উমরাওয়ের নাচ দেখে উপস্থিত সবাই মুগ্ধ হয়ে যায়। শুধু তাই নয়, নবাব সুজ্জাত আলী খানের ছেলে নবাব সুলতান খানও উমরাওয়ের উপর থেকে চোখ সরাতে পারে না। ওই দিনের পর থেকে উমরাওয়ের নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। অনেক প্রভাবশালী ব্যক্তি উমরাওয়ের সাথে সময় কাটানোর ইচ্ছা প্রকাশ করে, কিন্তু খানমজান বলে যে সব থেকে বেশি মূল্য দিতে পারবে শুধু সেই উমরাওকে পাবে। কোঠার মেয়েদের মধ্যে এখন উমরাওয়ের চাহিদা সব থেকে বেশি, তাই খানমজান উমরাওকে কোঠার সব থেকে সুন্দর স্থান শীষ মহলে থাকতে বলে। কিন্তু উমরাও হুসাইনি এবং সাহেবকে ছেড়ে শীষ মহলে যেতে রাজি হয় না। হুসাইনি এবং সাহিব উমরাওকে বুঝিয়ে শীষ মহলে পাঠিয়ে দেয়। ওই দিনের পর থেকে উমরাও শীষ মহলে থাকতে শুরু করে। এরপর একদিন নবাব সুলতান খান উমরাওয়ের সাথে সময় কাটানোর ইচ্ছা প্রকাশ করে। একজন নবাব অবশ্যই সর্বোচ্চ মূল্য দেওয়ার ক্ষমতা রাখে, তাই কোঠার সবাই অনেক আনন্দিত হয়। সুলতানকে দেখে উমরাও অনেক খুশি হয়, কারণ সে যখন নবাবের প্রাসাদে মুজরা করতে গিয়েছিল তখন থেকেই মনে মনে সুলতানকে পছন্দ করতে শুরু করেছিল। সুলতানও উমরাওয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছিল। তাই প্রথম দিনই সুলতান নিজের হাতের একটা আংটি খুলে উমরাওকে পরিয়ে দেয়। উমরাও একইভাবে নিজের আংটি সুলতানকে পরিয়ে দেয়। ওই দিন থেকে উমরাও হয়ে ওঠে সুলতানের Umrao Jaan. সুলতান উমরাওয়ের প্রেমে পাগল হওয়ায় কোঠার মধ্যে আনন্দমুখর পরিবেশ তৈরি হয়, কেননা সুলতান যতবার কোঠায় আসবে খানমজান ততবারই মোটা অঙ্কের অর্থ উপার্জন করতে পারবে। কিন্তু খানমজান উমরাওকে খেয়াল রাখতে বলে শুধু নবাব সুলতানই যেন উমরাওয়ের প্রেমে পাগল হয়, ভুল করেও উমরাও যেন কখনো সুলতানের প্রতি দুর্বল না হয়, কেননা কোঠার মেয়েদের কাউকে ভালোবাসার অধিকার নেই। তাদের আসল উদ্দেশ্য অর্থ উপার্জন করা। কিন্তু উমরাও সুলতানকে ভালোবেসে ফেলে। সে অধীর আগ্রহে প্রতিদিন সুলতানের জন্য অপেক্ষা করতে থাকে। একদিন সুলতান উমরাওকে বলে, আমার বাবা আমার খালার মেয়ে সাবার সাথে আমার বিয়ে ঠিক করেছে। এই কথা শুনে উমরাও সুলতানের উপর অভিমান করে এবং সুলতানকে চলে যেতে বলে। তখন সুলতান উমরাওকে শান্ত করে বলে, আমি কাউকে বিয়ে করছি না, আমি শুধু দেখতে চাচ্ছিলাম তুমি আমাকে কতটা ভালোবাসো। সুলতান উমরাওকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে, তাই উমরাওকে নিয়ে সুলতানের কিছুটা চিন্তা হচ্ছিল, কারণ কোঠায় সবসময় অর্থের বিনিময়ে ভালোবাসা বিক্রি হয়। সুলতানের অনুপস্থিতিতে উমরাওকে যদি অন্য কারোর সাথে সময় কাটাতে হয়, সুলতান সেটা কিছুতেই মেনে নিতে পারবে না। সুলতানের চিন্তার বিষয়টা বুঝতে পেরে উমরাও তাকে বলে, আমার জন্ম এই কোঠায় হয়নি, আমি কোঠার বাকি মেয়েদের মতো নই। উমরাও সুলতানকে প্রতিশ্রুতি দেয় সে শুধুমাত্র সুলতানের প্রেমিকা হিসেবেই থাকবে, অন্য কারো কাছে নিজের ভালোবাসা বিক্রি করবে না। এরপর একদিন সুলতানের উপস্থিতিতেই এক প্রভাবশালী লোক মাতাল অবস্থায় এসে উমরাওয়ের সাথে সময় কাটানোর জন্য জোর জবরদস্তি করতে শুরু করে।
এসব দেখে সুলতান প্রচণ্ড রাগান্বিত হয়ে ওই মুহূর্তেই লোকটাকে হত্যা করে। যেহেতু লোকটাও প্রভাবশালী, তাই তার লোকজন সুলতানের ক্ষতি করতে পারে এটা ভেবে Umrao অনেক চিন্তিত হয়ে পড়ে। সে অনেকটা জোর করেই সুলতানকে কোঠা থেকে চলে যেতে বলে, কিন্তু ওই দিনের পর থেকে সুলতান কোঠায় আসা বন্ধ করে দেয়। Umrao সুলতানের জন্য অপেক্ষার প্রহর গুনতে থাকে। একদিন সুলতান গওহরের মাধ্যমে উমরাওয়ের কাছে খবর পাঠায়। যেহেতু সুলতান কোঠায় আসতে পারছে না, তাই সে উমরাওকে তার এক বন্ধুর প্রাসাদে দেখা করতে বলেছে। গওহর যখন কথাটা উমরাওকে জানায়, Umrao প্রচণ্ড খুশি হয় এবং ছুটে যায় সুলতানের কাছে। এরপর থেকে Umrao নিয়মিত সুলতানের সাথে দেখা করার জন্য কোঠার বাইরে যেতে শুরু করে। একদিন Umrao যখন সুলতানের সাথে দেখা করে কোঠায় ফিরছিল, তখন কোঠার সামনে ফাইজ আলী নামের অন্য এক নবাব উমরাওকে দেখে ফেলে। প্রথম দেখাতেই ফাইজ আলী উমরাওয়ের রূপে মুগ্ধ হয়ে যায়, কিন্তু Umrao বিষয়টা বুঝতে পারে না। সে নিয়মিত সুলতানের সাথে দেখা করতে থাকে। হঠাৎ একদিন সুলতানের বাবা সুজ্জাত আলী খান সুলতান এবং উমরাওকে একসাথে দেখে ফেলে। যেহেতু Umrao কোঠার মেয়ে, তাই স্বাভাবিকভাবেই নবাব উমরাওয়ের সাথে সুলতানের মেলামেশা মেনে নিতে পারে না। নবাব অনেকটা অপমান করে উমরাওকে প্রাসাদ থেকে বের করে দেয়। এরপর সুলতানকে বলে উমরাওয়ের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে, কিন্তু সুলতান উমরাওকে মন থেকে ভালোবেসে ফেলেছে, তাই কোনোভাবেই উমরাওকে ছাড়তে রাজি হয় না। তাই ক্ষুব্ধ হয়ে নবাব সুজ্জাত আলী সুলতানকে ত্যায্যপুত্র করে এবং তার সম্পত্তির উপর থেকে সুলতানের সমস্ত অধিকার কেড়ে নিয়ে সুলতানকে প্রাসাদ থেকে বের করে দেয়। এদিকে নবাব সবকিছু জেনে যাওয়ায় Umrao অনেক চিন্তিত হয়ে পড়েছিল। সে সুলতানের খোঁজ নেওয়ার জন্য গওহরকে পাঠায়। গওহর খোঁজ নিয়ে উমরাওকে সমস্ত ঘটনা জানায়। সবকিছু শুনে Umrao কাঁদতে শুরু করে। তার জন্য সুলতানের এত বড় ক্ষতি হয়ে গেল, এটা সে কিছুতেই মেনে নিতে পারছিল না। এর মাঝে ফাইজ আলী কোঠায় চলে আসে। খানমজান ফাইজ আলীকে জিজ্ঞেস করে সে কোঠার কোন মেয়ের সাথে সময় কাটাতে চায়। ফাইজ আলী বলে, আমি এখানে শুধুমাত্র Umrao জানের জন্য এসেছি। তখন Umrao বলে, আমি নবাব সুলতানের কাছে নিজেকে সমর্পণ করেছি, তার সাথে আমি বিশ্বাসঘাতকতা করতে পারবো না। ফাইজ আলী অনেকটা হতাশ হয়ে সেদিনের মতো ফিরে যায়। অন্যদিকে সম্পদহীন হওয়ার পর সুলতান তার বন্ধুর প্রাসাদে আশ্রয় নেয়। সেখানে সে অনবরত মদ পান করতে থাকে। এসব দেখে সুলতানের বন্ধুর স্ত্রী অনেক বিরক্ত হয় এবং সুলতানের বন্ধুর সাথে চিৎকার চেঁচামেচি করে। এইসব দেখে সুলতান উমরাওয়ের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সুলতানের বন্ধু সুলতানকে মাতাল অবস্থায় উমরাওয়ের কাছে রেখে আসে। সুলতান উমরাওকে বলে, আমি এখন একেবারে নিঃস্ব, তোমাকে দেওয়ার মতো কিছুই নেই আমার কাছে। তুমি আমাকে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দেবে না তো? Umrao বলে, আপনিই তো আমার জীবন, আমি কিভাবে আপনাকে আমার জীবন থেকে সরিয়ে দেব? তখন সুলতান বলে, আমিও তোমাকে আমার জীবনের থেকে সব থেকে বেশি ভালোবাসি, কিন্তু কখনো তুমি যদি আমার সাথে বিশ্বাসঘাতকতা করো তবে তোমাকে আমার জীবন থেকে ছুঁড়ে ফেলতে এক মুহূর্তও সময় নেব না। Umrao বলে, আপনার যা ইচ্ছা হয় তাই করবেন। গওহর আড়াল থেকে Umrao এবং সুলতানের সমস্ত কথা শুনে নেয়। এর পরের দিন সকালে সে খানম জনকে সবকিছু জানায়। যেহেতু সুলতানের কাছে এখন আর কোনো ধন দৌলত নেই, তাই খানমজান চাচ্ছিল না সুলতান উমরাওয়ের কাছে আসুক। তাই খানমজান সুলতানকে অপমান করার জন্য তাকে ডেকে একটা দামি শাল দেখিয়ে সেটা কিনে দিতে বলে। তখন সুলতান বলে, এই মুহূর্তে আমি একেবারেই নিঃস্ব, আর এই সত্যিটা স্বীকার করতে আমার কোনো সমস্যা নেই। তখন খানমজান সুলতানকে অপমান করে বলে, আপনি এত বড় নবাব, আপনাকে তো বের করে দিতে পারবো না, আপনি বিনামূল্যে আমাদের কোঠায় থাকুন। কেউ যদি কখনো বলে একজন নবাব কোঠার মহিলাদের দয়ায় বেঁচে আছে, তাহলে তাদের মুখ বন্ধ করার দায়িত্ব আমার। খানমজানের কথায় সুলতান অনেক অপমানিত হয়। এর মাঝে ফাইজালি চলে আসে। সে খানমজানকে ওই দামি শালটা কিনে দেয়। সেই সাথে Umrao সহ কোঠার বাকি মেয়েদের জন্য একই রকম শাল কিনে দিতে চায়। এসব দেখে সুলতান অনেক ক্ষিপ্ত হয়। বসে বসে এত অপমান সুলতান আর মেনে নিতে পারছিল না। তাই খানমজানকে তার আসল অবস্থান বুঝিয়ে দিয়ে বলে, আপনি যতই অপমান করুন না কেন, দিন শেষে আমি একজন নবাব আর আপনি একজন কোঠাওয়ালি। এরপর সুলতান রাগ করে কোঠা থেকে বের হয়ে যায়। Umrao সুলতানের পিছে পিছে গিয়ে বলে, আমিও আপনার সাথে যেতে চাই। সুলতান বলে, আমি এই মুহূর্তে তোমাকে আমার সাথে নিয়ে যেতে পারবো না, তোমাকে এখান থেকেই আমার জন্য অপেক্ষা করতে হবে। Umrao বলে, যারা আপনাকে এত অপমান করেছে আমি তাদের সাথে এক মুহূর্তও থাকতে পারবো না। সুলতান উমরাওকে বুঝিয়ে বলে, আমার নিজের জীবন এখন অনিশ্চিত, তুমি আমার সাথে আসলে সমস্যা আরও বাড়বে। তোমার ভাগ্যে আমার জন্য অপেক্ষা লেখা আছে, তাই অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। উমরাওকে অনেক বুঝিয়ে সুলতান চলে যায়। ওই দিনের পর থেকে উমরাওয়ের জীবন থমকে যায়, জীবন থেকে সমস্ত খুশি হারিয়ে যায়। তার প্রতিটা মুহূর্ত সুলতানের অপেক্ষায় কাটতে থাকে, কিন্তু খানমজান সুলতানের জন্য উমরাওয়ের এই অপেক্ষা মেনে নিতে পারে না। খানমজান উমরাওকে সবকিছু ভুলে ফাইজ আলীর জন্য মুজরা করতে বলে। Umrao বলে, আমি নবাব সুলতানকে ভালোবাসি, আমার পক্ষে অন্য কারোর সাথে সময় কাটানো সম্ভব নয়। খানমজান বলে, আমাদের জীবনের ভালোবাসার উপর ভিত্তি করে চলে না। নবাব সুলতান এখন নিঃস্ব হয়ে গেছে, আর ফাইজ আলী অর্থ সম্পদে পরিপূর্ণ। তাই নবাব সুলতানের কথা ভুলে গিয়ে ফাইজ আলীকে গ্রহণ করো। খানমজানের কথা শুনে Umrao কাঁদতে শুরু করে। খানমজানের আদেশে বাধ্য হয়ে উমরাওকে ফাইজ আলীর সামনে মুজরা করতে হয়, কিন্তু পুরো সময়টা সে মনে মনে সুলতানের কথাই ভাবতে থাকে। ফাইজ আলী উমরাওকে নিজের করে নেওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু Umrao কোনোভাবেই ফাইজ আলীর কাছে নিজেকে সমর্পণ করতে রাজি হয় না। একদিন কোঠার সামনে Umrao সুলতানের বন্ধুকে দেখতে পায়। Umrao তাকে দাঁড় করিয়ে সুলতানের ব্যাপারে জানতে চায়। সুলতানের বন্ধু জানায় সুলতান এখন তার খালুর প্রাসাদে আছে। Umrao জানতে চায় এটা কি সেই খালু যার মেয়ে সাবার সাথে সুলতানের বিয়ের কথা হয়েছিল। সুলতানের বন্ধু বলে, আপনার ধারণা ঠিক, সুলতান এখন সেখানেই আছে। এ কথা শুনে উমরাওয়ের হৃদয় ভারী হয়ে যায়। Umrao আশঙ্কা করে হয়তো সুলতানের সাথে এবার সাবার বিয়েটা হয়ে যাবে। এদিকে কোনোভাবেই উমরাওয়ের মনে জায়গা করতে না পেরে ফাইজ আলী উমরাওকে এক মাসের জন্য বাইরে কোথাও ঘুরতে নিয়ে যেতে চায়। সে দৌলতাবাদ নামক এক জায়গায় যাওয়ার কথা বলে। ফাইজ আলীর সাথে কোথাও যাওয়ার কোনো ইচ্ছা ছিল না উমরাওয়ের, কিন্তু সে জানতে পারে সুলতানের খালুর এলাকার মধ্য দিয়ে দৌলতাবাদ যেতে হয়। যেহেতু সুলতান এখন সেখানেই থাকে, তাই Umrao ফাইজ আলীর সাথে যেতে রাজি হয়। উমরাওয়ের উদ্দেশ্য সে ফাইজ আলীর সাথে কোঠা থেকে বের হয়ে সুলতানের সঙ্গে দেখা করতে যাবে। যেহেতু উমরাওকে এক মাসের জন্য নিজের সাথে নিয়ে যাবে, তাই ফাইজ আলী খানমজানের কাছে উমরাওয়ের এক মাসের মূল্য পরিশোধ করে দেয়।
যাওয়ার আগে Umrao কোঠার সবার কাছে বিদায় নেয়। শুধুমাত্র সাহিবের কাছে বিদায় নেওয়ার সময় তাকে সত্যিটা বলে দেয়। Umrao বলে, আমি সারা জীবনের জন্য নবাব সুলতানের কাছে চলে যাচ্ছি। সে উমরাওয়ের জন্য দোয়া করে এবং বলে, আর কখনো এই কোঠায় ফিরে এসো না, বাইরে গিয়ে নতুন জীবন শুরু করো। সাহিবের কাছে বিদায় নিতে গিয়ে Umrao অনেক আবেগ আপ্লুত হয়ে পড়ে, কেননা সে সাহিবকে নিজের বাবার স্থান দিয়েছে। মেয়েদের বিয়ের পর বাবা যেভাবে বিদায় দেয়, সাহিবও ঠিক সেভাবেই উমরাওকে বিদায় দিয়েছে। এরপর Umrao ফাইজালের সাথে দৌলতাবাদের উদ্দেশ্যে রওনা হয়। কিছুদূর যাওয়ার পর ফাইজালি একটা মহলের সামনে দাঁড়ায়। Umrao এবং তার দাসীকে কিছুক্ষণের জন্য ওই মহলে রেখে ফাইজালি তার সাথীদের নিয়ে অন্য কোথাও যেতে চায়। Umrao ফাইজালির কাছে জানতে চায় কোথায় যাচ্ছে। ফাইজালি বলে, জরুরি কাজ আছে, আমি কিছুক্ষণ পরেই ফিরে আসব। কিছুক্ষণ পর ফাইজালি তার সাথীদের নিয়ে ফিরে আসে, কিন্তু তার সাথীরা আহত অবস্থায় ছিল। Umrao জানতে চায় তাদের কি হয়েছে। ফাইজালি বলে, একটা ছোট্ট দুর্ঘটনা ঘটেছে। এরপর ফাইজালি উমরাওকে নিয়ে আবারও দৌলতাবাদের উদ্দেশ্যে রওনা হতে চায়, কিন্তু যখনই ওই মহল থেকে বের হয়, সাথে সাথে সেখানকার নবাবের সৈন্যরা এসে ফাইজালিকে বন্দী করে। ফাইজালির সাথে ওরা উমরাওকেও বন্দী করে নবাবের প্রাসাদে নিয়ে যায়। এখানে আমরা জানতে পারি ফাইজালি আসলে একজন ডাকাত, আর যে নবাবের সৈন্যরা ফাইজালিকে বন্দী করেছে সেই নবাব আসলে সুলতানের খালু। নবাবের সৈন্যরা অনেকদিন ধরেই ফাইজালি এবং তার ডাকাত দলকে ধরার চেষ্টা করছে। আজ তারা সফল হয়েছে। এর পরের দৃশ্যে আমরা সুলতানকে দেখতে পাই। সুলতানের খালু সুলতানকে জানায় তার সৈন্যরা ফাইজালি এবং উমরাওকে বন্দী করে নিয়ে এসেছে। সেই সাথে নবাব এটাও জানায় ফাইজালি একজন ডাকাত। কিন্তু সুলতান প্রথমে বিশ্বাস করতে পারে না, কারণ সুলতান জানত ফাইজালি একজন নবাব। সুলতান ফাইজালির সাথে দেখা করতে বন্দিশালায় যায়। সুলতানকে এখানে দেখে ফাইজালি বুঝে যায় Umrao সুলতানের সাথে দেখা করার জন্যই তার সাথে আসতে রাজি হয়েছে। বন্দিশালায় সৈন্যরা ফাইজালিকে প্রচুর মারধর করছিল। চাবুকের আঘাতে ফাইজালির শরীরের কাপড় ছিঁড়ে গেছে। ফাইজালির এই অবস্থা দেখে সুলতান ফাইজালের শরীরে একটা চাদর জড়িয়ে দেয় এবং ঠাট্টা করে বলে, মহিলাদেরকে দামি দামি শাল কিনে দেওয়া ব্যক্তির শরীরেই আজ ছেঁড়া কাপড়, দেখে দয়া হচ্ছে খুব। ফাইজালিকে কিছু কটু কথা শুনিয়ে দিয়ে সুলতান যখন উমরাওয়ের সাথে দেখা করতে যাচ্ছিল, তখন ফাইজালি বলে, উমরাওয়ের সাথে দেখা করতে হলে আমার অনুমতি নিতে হবে, কারণ উমরাওকে আমি কিনে নিয়েছি। আপনার অনুপস্থিতিতে Umrao আপনাকে ভুলে গিয়ে আমার কাছে নিজেকে সমর্পণ করেছে। এই কথা শুনে সুলতান অনেক রেগে যায় এবং ফাইজালির মুখ চেপে ধরে বলে, উমরাওকে নিয়ে কোনো বাজে কথা সহ্য করব না আমি। তখন ফাইজালি বলে, Umrao স্বইচ্ছায় আমার সাথে এক মাসের জন্য এসেছে, বিশ্বাস না হলে উমরাওকে জিজ্ঞেস করে দেখতে পারেন। এরপর ফাইজালি সুলতানকে বানিয়ে বানিয়ে এমন কিছু মিথ্যা কথা বলে যাতে করে সুলতান বিশ্বাস করতে বাধ্য হয় তার অনুপস্থিতিতে Umrao ফাইজালির কাছে নিজেকে সমর্পিত করেছে। সুলতান প্রচণ্ড রাগ নিয়ে উমরাওয়ের সাথে দেখা করতে যায়। Umrao সুলতানকে দেখে অনেক খুশি হয়, কিন্তু সুলতান প্রচণ্ড ঘৃণা নিয়ে উমরাওয়ের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে। Umrao কাঁদতে কাঁদতে সুলতানকে জিজ্ঞেস করে, তাহলে এত ওয়াদা কেন করেছিলেন? কেন নিজের প্রিয় আংটি খুলে আমাকে পরিয়ে দিয়েছিলেন? সুলতান বলে, যেদিন তুমি অর্থের লোভে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে নিজেকে ফাইজালের কাছে সমর্পিত করেছ, সেদিনই তুমি আমার উপর থেকে সমস্ত অধিকার হারিয়ে ফেলেছ।
Umrao বলে, সৃষ্টিকর্তা সাক্ষী আছে, আমি কখনোই ফাইজালির কাছে নিজেকে সমর্পণ করিনি। আমি শুধুমাত্র আপনার কাছে পৌঁছানোর জন্য ফাইজালিকে ব্যবহার করেছি। কিন্তু সুলতান উমরাওয়ের কোনো কথা বিশ্বাস করে না। সুলতান উমরাওকে আবারও লখনৌতে খানম জানের কোঠায় পাঠিয়ে দেয়। যাওয়ার সময় Umrao সুলতানের উপর অভিমান করে বলে যে এই খাঁচা থেকে মুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজ নিজেই সেই খাঁচায় পাঠিয়ে দিচ্ছেন। আপনার এই উপকার আমি কখনো ভুলতে পারবো না। এরপর Umrao আবারও কোঠায় ফিরে যায়। উমরাওকে দেখে খানমজান সহ কোঠার সবাই অনেক খুশি হয়। Umrao তখনও বুঝতে পারেনি এখানেও তার জন্য একটা খারাপ খবর অপেক্ষা করছে। সে যখনই হুসাইনি এবং সাহিবের সাথে দেখা করতে যায় তখন জানতে পারে সাহিব আর বেঁচে নেই। Umrao অনেক ছোটবেলায় বাবা মাকে হারিয়ে ফেলেছে। কোঠায় যাকে বাবার স্থান দিয়েছিল সেও আর বেঁচে নেই। Umrao প্রচুর কান্নাকাটি করে। দুর্ভাগ্য যেন চারপাশ থেকে উমরাওকে ঘিরে ধরছে। কাছের মানুষগুলোকে হারিয়ে Umrao একেবারে দিশেহারা হয়ে নিজের ঘরে বসে একা কান্না করছিল। সে সময় গওহর উমরাওয়ের ঘরে আসে। গওহর পুরোপুরি মাতাল অবস্থায় ছিল। সে উমরাওকে আজে বাজে কথা বলতে শুরু করে। গওহর অনেক আগে থেকেই উমরাওকে পছন্দ করত, কিন্তু Umrao সবসময় গওহরকে একজন বন্ধু হিসেবেই দেখেছে। এর বেশি কিছু সে কখনোই চিন্তা করেনি। আর যখন সবকিছু হারিয়ে Umrao একেবারে নিঃস্ব, তখন গওহর পরিস্থিতির সুযোগ নেয়। সে মাতাল অবস্থায় উমরাওয়ের সাথে জোর জবরদস্তি করে। নিজের বন্ধুর কাছে নির্যাতিত হওয়ার পর Umrao আরও বেশি ভেঙে পড়ে। Umrao তার বিধ্বস্ত জীবনটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিল, তখনই আরও একটা ঝড় নেমে আসে। ইংরেজ সৈনিকরা লখনৌ এর ওপর আক্রমণ করে। সে সময় ইংরেজরা এলোপাথারি মানুষ মারতে থাকে, সে সাথে ঘরবাড়ি, বাজারঘাট সবকিছু পুড়িয়ে দিতে থাকে। শহরের এই পরিস্থিতির জন্য কোঠার সবাই অনেক চিন্তিত হয়ে পড়ে। এসবের মাঝে গওহরের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। খানমজান গওহরের খোঁজ করছিল। ঠিক সেই মুহূর্তে গওহর রক্তাক্ত আহত অবস্থায় কোঠায় উপস্থিত হয়। গওহর সবাইকে জানায় ইংরেজ সৈনিকদের সাথে লড়াই করতে গিয়ে সে আহত হয়েছে। গওহর আরও বলে, ইংরেজরা পুরো শহরে রক্তের বন্যা বইয়ে দিয়েছে। পরিস্থিতিতে কোঠায় থাকা কোনোভাবেই নিরাপদ নয়, তাই সবাইকে কোঠা ছেড়ে অন্য কোথাও যেতে হবে। গওহর খানমজানকে বলে, আপনি সবাইকে নিয়ে কোঠার পেছনের দরজা দিয়ে বেরিয়ে যান, আমি সামনের দরজায় পাহারা দেব। গওহরের এমন সাহসিকতা আর আত্মত্যাগ দেখে Umrao গওহরকে তার সেদিনের অপরাধের জন্য ক্ষমা করে দেয়। খানমজান কোঠার সমস্ত মেয়েদের নিয়ে পেছনের দরজা দিয়ে বের হয় এবং সবাইকে নেপালে চলে যেতে বলে, কিন্তু সে নিজে কোঠার ভেতরেই থাকার সিদ্ধান্ত নেয়। খানমজানের মেয়ে বিসমি খানমজানকে রেখে অন্য কোথাও যেতে রাজি হয় না। তখন খানমজান তাকে বুঝিয়ে বলে, এই কোঠার সাথে আমার অস্তিত্ব মিশে আছে। কোঠা যতদিন থাকবে ততদিন আমিও থাকব। যদি কোঠা শেষ হয়ে যায়, কোঠার সাথে সাথে আমিও শেষ হয়ে যাব। খানমজান সবাইকে বুঝিয়ে নেপালের উদ্দেশ্যে পাঠিয়ে দেয়, কিন্তু Umrao নেপালে না গিয়ে নিজের জন্মভূমি ফাইজাবাদে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যেখানে তার আপনজনেরা আছে। Umrao ফাইজাবাদে চলে যায়, কিন্তু নিজের বাড়িতে যাওয়ার সাহস হয় না তার, কারণ সে এখন আর ছোট্ট আমিরান নেই, সে এখন নিষিদ্ধ জনগোষ্ঠীর একজন। সভ্য সমাজ তাদেরকে কখনো আপন করে নেয় না। তাই Umrao ফাইজাবাদেই একটা বাড়ি কিনে নিয়ে থাকতে শুরু করে।
একদিন ফাইজাবাদের এক প্রভাবশালী লোক একটা বিয়ের অনুষ্ঠানে মুজরা করার জন্য উমরাওকে আমন্ত্রণ জানায়। Umrao রাজি হয়ে যায়, কারণ তাকে বেঁচে থাকতে হলে রোজগার করে খেতে হবে। যে লোকটা উমরাওকে আমন্ত্রণ করতে এসেছিল, Umrao তার কাছে আসল পরিচয় গোপন করে নিজের বাবা মায়ের ব্যাপারে খোঁজখবর নেয়। লোকটার মাধ্যমেই Umrao জানতে পারে যে তার বাবা অনেকদিন আগেই মারা গেছে। কথাটা শুনে Umrao আর নিজেকে সামলাতে পারে না। সাহস সঞ্চয় করে সে নিজের মায়ের সাথে দেখা করতে চলে যায়। নিজের পিতৃভূমিতে পৌঁছে Umrao নিজের শৈশব দেখতে পায়। নিজের মাঝে সে ছোট্ট আমিরানকে খুঁজে পায়। আমিরানের মা আমিরানকে দেখে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে, কিন্তু পরক্ষণেই তার মনে পড়ে যায় তার মেয়ে এখন আর আমিরান নেই, সে এখন Umrao Jaan হয়ে গেছে। তাই ঘৃণায় সে উমরাওকে দূরে সরিয়ে দেয়। এর মাঝে উমরাওয়ের ছোট ভাই জামাল চলে আসে। জামাল উমরাওয়ের সাথে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করে বলে, তোমার মতো মেয়ের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই নোংরা জীবন বেছে নেওয়ার থেকে যদি মরে যেতে সেটাই ভালো হতো। তখন Umrao বলে, যখন দিলাওয়ার আমাকে বিক্রি করে দিয়েছিল তখন আমার বয়স বা কতই ছিল, ভালো মন্দ বোঝার মতো কোনো জ্ঞান তো তখন আমার ছিল না। জামাল বলে, এখন তো বোঝার ক্ষমতা হয়েছে, তাহলে এখন কেন আমাদের মান সম্মান নষ্ট করার জন্য এখানে এসেছ? Umrao বলে, আমি আমার হারিয়ে যাওয়া অতীতকে খুঁজতে এসেছিলাম। কয়েক মুহূর্তের জন্য আমি নিজের মাঝে পুরনো আমিরানকে খুঁজে পেয়েছিলাম, কিন্তু আবারও হারিয়ে ফেললাম। জামাল উমরাওকে অনেক অপমান করে এবং ফাইজাবাদ থেকে চলে যেতে বলে। বুক ভরা কষ্ট নিয়ে Umrao নিজের পিতৃভূমি থেকে বের হয়ে যায়। এরপর Umrao ওই বিয়ের অনুষ্ঠানে মুজরা করতে যায়। সেখানে বেশিরভাগ মানুষ উমরাওয়ের আসল পরিচয় জানত। সবাই উমরাওকে নিয়ে অনেক আজে বাজে কথা বলে। Umrao কারো কোনো কথায় পাত্তা না দিয়ে মুজরা সম্পন্ন করে। এরপর সে ফাইজাবাদ ছেড়ে আবার লখনৌতেই পাড়ি জমায়। কিন্তু যাওয়ার সময় রাস্তায় দিলাওয়ারের সাথে উমরাওয়ের দেখা হয়। দিলাওয়ার জীর্ণশীর্ণ অবস্থায় রাস্তায় পড়েছিল। সে একটা জটিল রোগে আক্রান্ত। Umrao দিলাওয়ারকে দেখে চিনতে পারলেও দিলাওয়ার উমরাওকে চিনতে পারে না। দিলাওয়ার এখন একজন ভিখারি। সে উমরাওয়ের কাছে সাহায্য চায়। Umrao নিজের হাতের একজোড়া স্বর্ণের বালা খুলে দিলাওয়ারকে দেয়। দিলাওয়ার খুশি হয়ে বলে, তোমার মনে অনেক দয়া, আমি তোমার জীবনে অনেক বড় একটা পাপ করে ফেলেছি। পারলে আমার জন্য দোয়া করো যেন বিধাতা আমার পাপের জন্য আমাকে ক্ষমা করে দেয়। Umrao বুঝতে পারে দিলাওয়ার তার সাথে করা অন্যায়ের গ্লানি বয়ে বেড়াচ্ছে। Umrao নিজেও দিলাওয়ারকে ক্ষমা করে দেয় এবং দুই হাত তুলে বিধাতার কাছে প্রার্থনা করে যেন দিলাওয়ারকে বিধাতা ক্ষমা করে দেন। যে মানুষটার জন্য উমরাওয়ের পুরো জীবনটাই বরবাদ হয়ে গেছে, তাকে ক্ষমা করে দিয়ে Umrao অনেক উদারতার পরিচয় দেয়। এরপর Umrao লখনৌয়ের সেই পুরনো কোঠায় ফিরে যায়। সেখানেই সে জীবন কাটাতে থাকে। ধীরে ধীরে বার্ধক্য উমরাওকে গ্রাস করে নেয়। সবকিছু হারিয়ে Umrao এখন নিঃসঙ্গ। একমাত্র দাসী ছাড়া উমরাওয়ের জীবনে আর কেউ নেই। নিঃসঙ্গ Umrao গানের মাধ্যমে নিজের কষ্টগুলো হালকা করার বৃথা চেষ্টা করে যায়। এভাবেই কাটতে থাকে উমরাওয়ের জীবন। আর এখানেই শেষ হয়ে যায় Umrao জানের জীবনের করুণ ইতিহাস। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।